দর্শক আসসালামু আলাইকুম, ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা দেখতে পাচ্ছেন যে একটা প্রদর্শনী প্লট তৈরি করা হচ্ছে। আমরা স্বাভাবিক পর্যায়ে যে সকল চাষাবাদগুলো দেখতে পাই, এখন দিন যত অতিবাহিত হচ্ছে প্রযুক্তির ছোঁয়ায় মানে কৃষিটাও ডেভেলপ হচ্ছে। এখানে প্রদর্শনী যে একটা প্লট তৈরি করা হচ্ছে, এখানে সাধারণত মানে কি কি বা কোন কোন সিস্টেমে এখানে চাষাবাদটা হবে এবং প্রদর্শনী হবে, আপনাদেরকে একটু যদি সম্পূর্ণ দেখাই। এটা হচ্ছে একটা ঘরের মতো একটা ডেকোরেশন তৈরি করা হবে, ডেকোরেশন তৈরি করা হচ্ছে আর কি যদিও। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মালচিং বিছানো আছে। এই চারো সাইড দিয়ে হচ্ছে আপনার গাছগুলো থাকবে, এবং এই গাছগুলো কিন্তু উপর দিকে উঠবে। যে আপনারা যে ঘরগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু উপর দিকে উঠবে। সুন্দর একটা দৃশ্য হবে আশা করি। যদি ওই সকল আইডিয়াগুলো আমরা বিভিন্ন জায়গায় থেকে নিয়েছি এবং ঠিক আছে আরও বেশি গর্জেস আকারে তৈরি করা যায়, তো যতটুকু সম্ভব ঠিক আছে এখানে এভাবে তৈরি করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মালচিং বিছানো আছে, একটা নির্দিষ্ট মেজারমেন্টে কিন্তু এখানে মালচিং বিছানো আছে। এটা সম্পূর্ণ মিলে কিন্তু মালচিং বিছানো চারি সাইড দিয়েই, এখানে চারি সাইড দিয়ে মালচিং বিছানো আছে। ধরেন যে কেউ একজন দেখতে আসলো, যদি কেউ একজন দেখতে আসে ঠিক আছে, তাহলে এখানে সরাসরি সাধারণভাবে যে ঘরের ভিতরে যেভাবে প্রবেশ করে ঠিক এভাবে প্রবেশ করবে এবং পরবর্তীতে এখান থেকে ঠিক আছে তারা এভাবে ফলনগুলো দেখতে পাবে এবং গাছগুলো উপর দিকে উঠবে এবং দেখা যাবে যে আপনার সবগুলো সব ঝুলে ঝুলে আছে। আমি একটু ওদিকে একটু দেখাই। আমরা চাচ্ছি যে বাংলাদেশে আসলে আধুনিকতার ছোঁয়াটাই ঠিক কাজে লাগানো, কারণ দিন যতই অতিবাহিত হচ্ছে জায়গা জমি আস্তে আস্তে চেপে আসছে, আর ফসলের জমি কমে যাচ্ছে, বসতি জমি হচ্ছে বেশি হচ্ছে, যার কারণে ঠিক আছে এখন খাদ্য সংকট যদি না হয় সেক্ষেত্রে টেকনোলজির মাধ্যমেই আমরা এ সকল প্রযুক্তিগুলো ব্যবহার করছি। দেখেন এখানেও কিন্তু একটা বিভিন্ন আইটেমের ফসল এখানে লাগানো হবে, এক এক বেডে এক এক রকমের ফসল লাগানো হবে। এগুলো বেশি দিন না, হয়তো বা আপনারা 15-20 দিন কিংবা সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনারা এগুলা বাহ্যিক যে ভিউটা আছে ভিউটা দেখতে পারবেন।
তো দর্শক, এতটুকু শেয়ার করার জন্য হচ্ছে আমি লাইভে আসছিলাম, আপনাদেরকে জানিয়ে রাখলাম এবং পরবর্তীতে আপডেট যে সকল কার্যকলাপ এখানে ঘটবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।